এই মুহূর্তের মধ্যে সবথেকে বড় খবর লোকসভা ভোটের আগেই সিএএ কার্যকর হবে দেশে জানিয়ে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ লোকসভা ভোটের আগেই দেশে সংশোধিত নাগরিকত্ব আইন সিএএ কার্যকর হবে বলে জানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শনিবার তিনি বলেন লোকসভা ভোটের আগেই সিএএ কার্যকরের বিষয়ে বিজ্ঞপ্তি জারি করা হবে দু সালে দ্বিতীয়বার ক্ষমতা এসে সিএএ পাশ করিয়েছিলেন নরেন্দ্র মোদী সরকার ওই আইন অনুযায়ী বাংলাদেশ পাকিস্তান ও আফগানিস্তানের মতো মুসলিম ধর্মাবলী দেশ থেকে যদি সে দেশের ধর্মীয় সংখ্যালঘুরা ধর্মীয় উৎপীড়নের কারণে এই দেশে আশ্রয় চান তাহলে তা দেবে ভারত সংসদের দু কক্ষে পাশের পরে স্বরাষ্ট্রপত্রী অনুমোদন দিয়েছিলেন সিএ বিলে কিন্তু এখনও পর্যন্ত এই সংক্রান্ত আইনের ধারা তৈরি হয়নি জানুয়ারি মাসে ওই আইনের ধারা তৈরির জন্য সপ্তমবার সময় বৃদ্ধিতে সবুজ সংকেত দিয়েছিল সংসদীয় সচিবালয় সরকারি সূত্রে খবর এই কাজ শেষ হতে চলেছে রাজনৈতিক বিশ্লেষকদের মতে সাড়ে চার বছর ধরে বিষয়টি ঝুলে ধরা ক্ষোভ তৈরি হয়েছে হিন্দু উদ্বস্ত সমাজের একাংশের মধ্যে লোকসভা ভোটার আগে তা প্রশমনের উদ্দেশ্যে সিএএ কার্যকর করে সক্রিয় হতে পারে মোদী সরকার বস্তুত শনিবার দিল্লিতে একটি আলোচনা সভায় সাহিতা স্পষ্ট করে দিয়েছিলেন তিনি বলেন সিএএ দেশের একটি আইন তা অবশ্যই কার্যকর করা হবে এই বিষয়ে কোনো সংশয় থাকাই উচিত নয় পশ্চিমবঙ্গের মতো শাসিত রাজ্যগুলি ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে সিএএ কার্যকরের বিরোধী স্বরাষ্ট্র মন্ত্রকের একটি সূত্র জানাচ্ছে সেই বিষয়টি মাথায় রেখেই গোটা প্রক্রিয়ায় রাজ্য সরকারের ভূমিকা ন্যূনতম করার পরিকল্পনা নিয়েছে কেন্দ্র ভাবা হয়েছে নাগরিকত্ব পাওয়ার সামগ্রিক পরিকল্পনা অনলাইনের মাধ্যমে রূপায়ণ কথা ওই সূত্রের মধ্যে একটি অনলাইন পোর্টালের মাধ্যমে ইচ্ছুকের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন আবেদনকারী কোন সালে ভারতে প্রবেশ করেছিলেন সেই তথ্য পোর্টালে দিতে হবে ওই আবেদন খতিয়ে দেখে নাগরিকত্ব প্রদানের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে